মদিনা নগরী তখন শান্ত, অথচ সমাজে বৈষম্য স্পষ্ট। কেউ হাসছে, কেউ ক্ষুধার্ত। একটা ছোট ঘরে এক মা অসুস্থ হয়ে শুয়ে আছেন। তার ছোট মেয়ে ক্ষুধায় কাঁদছে। পাশে বসে আছে এক কিশোর, তার মুখে চিন্তার ছাপ। সে জানে, খাবার না পেলে আজও মা কিছু খেতে পারবে না। ছোট বোনের কান্না তার বুক চিরে যায়। চোখে জল, মনে একটাই প্রশ্ন, কিভাবে খাবার জোগাড় করব? ভোর হতেই সে বেরিয়ে পড়ে, মুখে সংকল্প, চোখে ভয়। সে জানে আজ তাকে কিছু একটা করতেই হবে। চুপি চুপি এক গুদামে ঢুকে পড়ে সে। দেখে খাদ্যে ভরা বস্তা। কিছু খেজুর আর আটা নিয়ে সে বের হতে যায়, কিন্তু হঠাৎ ধরা পড়ে যায়। লোকেরা চেঁচামেচি করে, কেউ চড় মারতে যায়। সে কিছু বলে না, কেবল কাঁদে। তাকে ধরে নিয়ে যাওয়া হয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর দরবারে। উমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে বসে আছেন। ছেলেটিকে আনা হয় তার সামনে। সবার দৃষ্টি ছেলেটির দিকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেন,
তুমি কেন চুরি করেছো?
ছেলেটি কাঁদতে কাঁদতে বলে,
আমার মা অসুস্থ, ছোট বোন ক্ষুধায় কাঁদছে, আমি কিছুই খুঁজে পাইনি।
এক ধনী লোক সামনে এসে বলে, এই ছেলেটি আমার গুদাম থেকে চুরি করেছে, বিচার চাই। সবাই থমকে যায়, বিচার হবে তো? উমর রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়ান, বজ্রকণ্ঠে বলেন,
তুমি একজন ধনী, অথচ তোমার আশেপাশের মানুষ ক্ষুধার্ত। চুরির আগে অপরাধ কোথায় ছিল? সমাজের অবহেলায়।
উমর রাদিয়াল্লাহু তাআলা ছেলেটির কাঁধে হাত রাখেন, বলেন,
তোমার কোনো অপরাধ নেই। সমাজ তোমাকে ঠেলে দিয়েছে এই পথে। আমি তোমাকে ক্ষমা করেছি।
তারপর রাষ্ট্রের ভাণ্ডার থেকে ছেলেটি ও তার পরিবারকে খাদ্য দেয়া হয়। মা কেঁদে ফেলেন, বোন হাসে, ছেলেটির চোখে ফিরে আসে আশা। এই ঘটনার পর সমাজে পরিবর্তন আসে। ধনীরা সাহায্যের হাত বাড়ায়, গরিবদের পাশে দাঁড়ায়। মদিনায় আবার জেগে ওঠে মানবতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না।